Break শব্দটির কিছু গুরুত্বপূর্ণ group verb জানা যাক। Break away, get away বা ফ্লি, এর অর্থ হচ্ছে মুক্ত হওয়া বা পলায়ন করা। Break out, spread suddenly, প্রাদুর্ভাব হওয়া বা হঠাৎ ছড়িয়ে পড়া। Break into, enter by force, ভেঙে প্রবেশ করা। Break down, decline, ভেঙে পড়া। Break down আরেকটা আছে যেটা হচ্ছে স্টপ ওয়ার্কিং, নষ্ট হওয়া বা বিকল হওয়া। Break forth, appear suddenly, হঠাৎ প্রকাশ করা। Break in বা অন, ইন্টারাপ্ট, বাধা দেওয়া। Break off, stop suddenly, হঠাৎ থেমে যাওয়া। Break with, quarrel, ঝগড়া করা। Break up, close মানে বন্ধ হয়ে যাওয়া বা বন্ধ হওয়া। Break through, get through by force, জোর করে ঢোকা।